আরেকটা মাসালা হলো দোষমুক্ত কোনো পশু কি কুরবানি, দোষযুক্ত অর্থাৎ একটা পশুর দোষ আছে, এটা দিয়ে কি কুরবানি দেওয়া যাবে? দোষ হলো দুই প্রকার। একটা হলো এমন কিছু দোষ যে অবস্থায় কুরবানি জায়েজ নয়, আরেকটা হলো এমন কিছু দোষ যেগুলো কুরবানি করলে মাকরু হবে, অপছন্দনীয় হবে, তবে কুরবানি আদায় হয়ে যাবে। এবার আমরা জানব কোন ধরনের পশু থাকলে কুরবানি জায়েজ হবে না, যেই পশুর কোন দোষ থাকলে, অর্থাৎ কোনো পশুর কোন দোষ থাকলে কুরবানি করলে কুরবানি আদায় হবে না। এটা আমরা দেখতে পারি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটা হাদিসে তিনি বলেন, কোন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে দাঁড়ালেন, তারপরে বললেন চার ধরনের দোষযুক্ত পশু দিয়ে কুরবানি হারাম, জায়েজ নয়, বৈধ নয়। অপর বর্ণনায় আছে পরিপূর্ণ হবে না, অর্থাৎ কোনো পশুর মধ্যে যদি এই চারটা দোষ থাকে অথবা এই চারটা দোষের একটা দোষ থাকে, একটা ত্রুটি থাকে, তাহলে ওই পশু দিয়ে কুরবানি করতে পারবে না, ওটা আদায় হবে না। এক নম্বর দোষ হলো অন্ধ, যার অন্ধত্ব স্পষ্ট, স্পষ্টভাবে বোঝা যায় এই পশুটা অন্ধ, তাহলে ওই পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। দুই নম্বর হলো রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট, মানে দেখলেই বোঝা যায় এই পশুটা রোগাক্রান্ত, অসুস্থ, ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো চলতে পারে না, বিভিন্ন উল্টাপাল্টা কাজ করে, দেখলেই বোঝা যায় পশুটা অসুস্থ, যার রোগ স্পষ্ট, ওই পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। তিন নম্বর হলো পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট, অর্থাৎ হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, দেখলেই বোঝা যায় পা ভাঙা, পঙ্গু, হাঁটতে পারে না, ওই পশু দিয়ে কুরবানি করতে পারবে না। আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে, নাসাইর, যার কোনো অঙ্গ ভেঙে গেছে, যে কোনো অঙ্গ ভেঙে গেছে, খুব আহত, তার দ্বারাও কোরবানি হবে না। নাসাইর আরেকটা বর্ণনায় আরেকটা কথা আছে, যে পশু পাগল সেই পশু দিয়েও কোরবানি হবে না। আর যে ধরনের পশু কোরবানি করা জায়েজ নয়, এগুলোকে ফকিগণ দশটি ভাগে ভাগ করেছেন। তার মধ্যে চারটি দলিলের ভিত্তিতে আর ছয়টি ওই দলিল আদিল্লার আলোকে তারা স্পষ্ট করেছেন। যেই চারটি সরাসরি নস দলিলের ভিত্তিতে একদম সরাসরি পাওয়া যায়, তা আমরা বললাম যে সুস্পষ্ট কানা, দেখলেই বোঝা যায় অসুস্থ, সুস্পষ্ট খোরা, আর খুবই সে যার কোনো অঙ্গ ভেঙে গেছে বা আহত, অথবা এত বেশি শুকনা হাড্ডি সার, আর যেগুলো ইজতিহাদের ভিত্তিতে নিষিদ্ধ, এমন অন্ধ যে চোখে কিছুই দেখে না, এটাও জায়েজ নয়। যার মলমূত্র ত্যাগ বন্ধ হয়ে গেছে এবং যার পেট ফুলে গেছে, যে বাথরুম করে না, যার মল বের হয় না, পেট এ কারণে ফুলে গেছে, ওই পশু জায়েজ নয়। প্রসব প্রক্রিয়া চলমান পশু, কিছুদিনের মধ্যেই বাচ্চা প্রসব করবে এমন অবস্থা আত্মসন্ন, সে জানে যে কয়েকদিনের মধ্যেই বাচ্চা প্রসব করবে, তাহলে সেই পশু কিনবে না। মৃত্যু মুখে পতিত হওয়ার অবস্থায় এমন পশু, জানতে পারলো যে এত অসুস্থ যে কোনো সময় মরে যেতে পারে, তাহলে সে তাকে কুরবানির জন্য নির্দিষ্ট করতে পারবে না। এমন পঙ্গুত্ব বরণকারী অবস্থা যে অবস্থায় এটা হাঁটতে পারে না, কোনো একটা পা কর্তিত থাকা অবস্থার পশু, যে কোনো একটা পা কেটে গেছে, এই সমস্ত পশু দ্বারা কুরবানি করলে কুরবানি হবে না। এবার আসি, কিছু পশু আছে যেই পশু দ্বারা কুরবানি করলে জায়েজ হলেও মাকরু, অর্থাৎ এই দোষগুলো যদি কোনো পশুর মধ্যে থাকে তাহলে জায়েজ যদি হয় কুরবানি করে আদায় হয়ে যাবে, কিন্তু অপছন্দনীয় মাকরু হবে। সেই দোষগুলো কি কি? নয়টি হলো দলিল দ্বারা প্রমাণিত, আর চারটি হলো দলিল আদিল্লার আলোকে সালাফরা বের করেছেন। নয়টি কি? শিং বা কান কাটা, অর্থাৎ কোনো পশুর শিং কাটা আছে অথবা কান কাটা আছে, তাহলে এই পশু দিয়ে কোরবানি করা মাকরু। সামনের দিকের কান আড়াআড়ি ভাবে কাটা থাকা, এটা দ্বারা মাকরু। পিছনের দিকের কান আড়াআড়ি ভাবে কাটা থাকা, এটাও মাকরু। যার কান লম্বালম্বি কাটা বা ছেঁড়া, এটাও মাকরু। যার কান ফুটো করা বা কানে ছিদ্র করা, এটাও মাকরু। গোড়া থেকে যার কান উপড়ে গেছে অথবা ফলে সেখানে কানের গর্ত পর্যন্ত দেখা যায় এবং হাড্ডি সার, এটাও মাকরু। যার শিং গোড়া থেকে ভেঙে গেছে, এটাও মাকরু। যার দৃষ্টিশক্তি নাই, যদিও তার চোখ আছে, স্পষ্ট চোখ দেখা যায় কিন্তু ভালো করে দেখতে পারে না, এটাও মাকরু। আর যদি একেবারেই দেখতে না পারে তাহলে তো ওটা দ্বারা জায়েজই নয়। এমন শক্তিহীন এবং হাড্ডি সার যে কারণে পালের সাথে চলতে পারে না, খুব দুর্বল, এটাও মাকরু। লেজ কাটা কোনো ভেড়া হলে কোরবানি জায়েজ হবে না, তবে এছাড়া অন্য পশুর লেজ কাটা হলেও তাদের কোরবানি হবে। সালাফরা এই মত দিয়েছেন যে ভেড়া হলে জায়েজ হবে না, অন্য পশুর ক্ষেত্রে জায়েজ হতে পারে, তবে মাকরু। প্রাণীটির পুরুষাঙ্গ কাটা থাকলে ওটাও মাকরু। স্তনের বোটা কেটে গেলে কর্তিত থাকলে ওটাও মাকরু। অর্থাৎ এই সমস্ত পশু মাকরু। যদি কেউ না জেনে কুরবানি দিয়ে দেয় আদায় হয়ে যাবে, তবে উচিত হলো এই ধরনের খুদযুক্ত পশু দিয়ে কুরবানি না করা।
একটা পশুকে কুরবানি করার জন্য নির্ধারণ করার পদ্ধতি কি, কিভাবে নির্ধারণ করবে যে আমি এই পশুটা কুরবানি করব। একটা হলো কথা দ্বারা, কথা দ্বারা নির্ধারণ করলো যে আমি এই পশুটা কোরবানি করব, কথা বলল। ক্রয় দ্বারা মানে ওটাকে কিনলো, জবাই দ্বারা, তার মানে ওটা আল্লাহর রাস্তায় কোরবানি করলো। তার মানে তিন পদ্ধতিতে তাহলে তার কোরবানির জন্য নির্ধারণ হয়ে গেল। এবার আসি কুরবানির পশু লালন পালন করার ক্ষেত্রে কিছু মাসালা আমরা জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং বিশুদ্ধ হাদিস অনুযায়ী সহি পথে চলার তৌফিক দান করুন এবং আমাদেরকে কবুল করে নিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, সালাত এবং শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা আলোচনা করছিলাম কুরবানির মাসালা মাসাইল নিয়ে। আমরা কুরবানির আরো কিছু মাসালা নিয়ে আলোচনা করব। কুরবানির পশুর লালন পালন এবং হেফাজতের বিধান। আপনি যখন কুরবানির পশুটা কিনবেন তখন কিভাবে লালন পালন করবেন এবং কিভাবে হেফাজত করবেন। এক নম্বর মাসালা হলো, কুরবানির জন্য ক্রয় করা হয়েছিল, এখন এটা বিক্রয় করা কি জায়েজ? তার মানে কুরবানি করার জন্য কিনেছিল, এখন সে চাচ্ছে বিক্রি করতে, এটা কি জায়েজ? উত্তর হলো না। কুরবানির জন্য নির্ধারিত হওয়ার পর এ পশু আর বিক্রয় করা জায়েজ নেই, এমনকি এটা দান করাও জায়েজ নেই। আপনি ওই পশুটা দানও করতে পারবেন না, ওই পশুটা বিক্রিও করতে পারবেন না। তবে আপনি যদি কুরবানির জন্য যেই পশুটা কিনেছিলেন, আপনার মনে হলো যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছি, যা আমি এটা বিক্রি করে এক লক্ষ টাকা দিয়ে দিব, তাহলে জায়েজ। কেন? আপনি তো আর একটা বড় কুরবানি দিবেন, আরো উত্তমের দিকে যাবেন, এই ক্ষেত্রে জায়েজ। তাছাড়া কোনোভাবেই আপনি কোরবানির পশু বিক্রিও করতে পারবেন না এবং দানও করতে পারবেন না, নিষেধ। এবার আসি, কুরবানির জন্য নির্ধারিত পশু দিয়ে হাল চাষ বোঝা বহন করা গে জায়েজ? গ্রাম অঞ্চলে অনেকে দেখা যায় যে কুরবানির জন্য পশু কিনেছে, ওইটা দিয়েই হাল চাষ করে। হয়তোবা শহরের মানুষ খুব শিক্ষিত মানুষ বেশি, তারা এই কাজটা করে না, কিন্তু গ্রামের অনেক মানুষ এই ধরনের কাজ করে, এটা হারাম, নিষেধ। কুরবানির পশুর পশম কি কাটতে পারবে? এটাও নিষেধ। আরেকটা মাসালা হলো যে লালন পালন অবস্থায় কুরবানির প্রাণীর মধ্যে দোষ দেখা দিলে কি করব। অর্থাৎ আমি তো যখন কিনেছিলাম তখন তো দোষ দেখি নাই, তখন আমি দোষ বুঝতেও পারি নাই, কিন্তু আমি ওই কুরবানির পশুটা কিনে নিয়ে বাড়িতে যখন রেখে দিয়েছি, কয়েকদিন পরে বা কিছুক্ষণ পরে আমি দোষ দেখতে পেলাম যে এই দোষ তার মধ্যে আছে। তাহলে উত্তর হলো, কুরবানির জন্য নির্ধারণের পর লালন পালনের সময় যদি কুরবানি দাতার বিনা অবহেলায়, অবহেলা নাই, বিনা অবহেলায় এই পশুর মধ্যে কোনো দোষ দেখা দেয়, তাহলে এই প্রাণী কুরবানি দেওয়া জায়েজ। মানে তার কোনো অবহেলা ছিল না, কি করবে, সে কোনো অবহেলা করে নাই, সব কিছু চেক টেক করে দেখেছে, তাহলে জায়েজ। আর যদি মালিকের অবহেলার কারণে এই প্রাণীর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি দেখা দেয়, তাহলে এই প্রাণীর বদলে অন্য আরেকটি দোষমুক্ত পশু কুরবানি করা তার উপরে ওয়াজিব হয়ে যাবে। কারণ সে অবহেলা করেছে, সে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নাই, সে ভালো করে খোঁজ খবর নেয় নাই, ভালো করে পশুটার সব দিকে নজর রাখে নাই, এর জন্য সে আরেকটি পশু কিনে কোরবানি করবে। কিন্তু যে সব কিছু দেখেছে, চেক করেছে, কিন্তু হয়তো কোনো কারণে তার চোখে ধরা পড়ে নাই, পরবর্তীতে ধরা পড়েছে, তাহলে সে ওটা দিয়ে কোরবানি করতে পারবে।